আপনার আমার মতন হাজারো মানুষ পৃথিবীতে ছিল, তারা চলে গেছে, আমরাও চলে যাব, আমরাও এই পৃথিবীতে থাকবো না, কিন্তু পৃথিবী থেকে চলে যাব, কি নিয়ে যাব, আল্লাহর দরবারে কি নিয়ে হাজির হব? কখনো কি সেই চিন্তা চেতনা আপনাদের মাথায় আসছে যে আমরা দুনিয়া থেকে চলে গেলে আল্লাহর দরবারে কি নিয়ে দাঁড়াবো, ওই কাঠগড়ায় আমরা কি নিয়ে হাজির হব, আল্লাহকে কি বলবো যে আল্লাহ আমরা দুনিয়ায় বসে এই কাজগুলো করেছি, আমাদের তা যে অন্যায় অত্যাচার যে জুলুমগুলো আমরা মানুষের জন্য করতেছি, এগুলোকে আদৌ আমাদের দ্বারা করা উচিত ছিল কিনা, এটা কখনো কি চিন্তা করেছি? আফসোস হচ্ছে আমরা শেষ নবীর উম্মত হিসাবে যে কাজগুলো করণীয়, যে কাজগুলো করা দরকার ছিল, সেই কাজগুলো আমরা করতেছি না। এই মায়ার পৃথিবীতে বসে আমরা যে অন্যায় কাজগুলো করতেছি, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাকড়াও করবেন, তখন আমরা কি জবাব দেব, আল্লাহকে কি বলবো? আল্লাহকে বলার কোনো ভাষা থাকবে না। কিন্তু তখন আমরা অনেক আফসোস করবো যে আল্লাহ আপনি আমাদেরকে আবারও পৃথিবীতে পাঠান, আবারও পৃথিবীতে পাঠান, আমরা পৃথিবীতে বসে আপনার হুকুম আহকামগুলো মেনে চলবো। কিন্তু আফসোস, এই সময় কোনো কথাই আল্লাহ শুনবেন না, ওই সময় কোনো আমল, আমাদের ব্যক্তিগত কোনো আমলে কাজ আসবে না। আপনি সারা জীবন যদি কোরআন তেলাওয়াত করেন, কবরে যেয়ে কোনো লাভ হবে না। সারা জীবন যদি আল্লাহর ইবাদত করেন, কোনো লাভ হবে না। লাভ হবে দুনিয়ায় বসে যদি ভালো কাজ করেন, আল্লাহর ইবাদত করেন, আল্লাহর হুকুম আহকামগুলো মেনে চলেন, এইটাই লাভবান হবেন। তো আসুন আমরা নিজেরা পরিবর্তন হওয়ার চেষ্টা করি এবং অন্যকেও পরিবর্তন হওয়ার জন্য আহ্বান করি। এই দুনিয়ার মায়া মহাব্বত সব কিছু একদম চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, কিছুই থাকবে না। এই সাদা কাপড় নিয়ে, 3 টুকরো সাদা কাপড় নিয়ে চলে যেতে হবে পুরুষের ক্ষেত্রে, আর মহিলাদের ক্ষেত্রে 5 টুকরো সাদা কাপড় নিয়ে চলে যেতে হবে। তো মিথ্যা মায়া জড়িয়ে কোনো লাভ নাই, মিথ্যা ভালোবাসায় জড়িয়ে কোনো লাভ নাই। এখনো সময় আছে, আমরা আল্লাহর হুকুম আহকামগুলো মেনে চলি। যে পথে চললে আমার আল্লাহ খুশি হবেন, যেই পথে চললে আমার নবী খুশি হবেন, যেই পথে চললে আমাদের জীবনটা সুন্দর হবে, আলোকিত হবে, সেই পথগুলো আমাদেরকে চলার তৌফিক দান করুন আল্লাহ। হয়তোবা আমরা ভুলের পথে আছি আল্লাহ, বুঝতেছি না, আল্লাহ আপনি আমাদের বোঝার তৌফিক দান করুন। আমরা অনেক বাজে কাজ করতেছি, এই কাজ থেকে আল্লাহ আপনি আমাদেরকে বিরত রাখুন। হে আল্লাহ, আপনি আমাদের সকলকে সহিহ বুঝ দান করুন এবং দ্বীনের পথে চলার তৌফিক দান করুন এবং সঠিক পথে চলতে পারি সেই তৌফিক দান করুন। আল্লাহ আপনি আমাদেরকে সকলকে কবুল করে নিন। সকলে বলুন আমিন।